এই কয়েনটি ইজরায়েল বানিয়েছে। কয়েনে ট্রাম্পের পাশাপাশি অন্য ব্যক্তিটি হচ্ছে ইরানের বাদশাহ সাইরাস দ্যা গ্রেট। আরও আছে ইরানের পুরনো জাতীয় প্রতীক।
زن، زندگی، آزادی.
গত ১৩ই জুন ইজরায়েল ইরানের উপর যে আগ্রাসী আক্রমণ করেছিল তার অফিসিয়াল নাম ছিল অপারেশন রাইজিং লায়ন। এই নামটা ইজরায়েল দুইটা জায়গা থেকে ইন্সপায়ার্ড হয়ে দিয়েছিল। প্রথমটা ছিল বাইবেলের একটা শ্লোক, the people shall rise up as a great lion. আর দ্বিতীয়টা পাওয়া যায় ইসরায়েলের পার্সিয়ান ভাষার একটি প্রপাগান্ডা এক্স অ্যাকাউন্টে, যেখানে এই পোস্টটি করেছিল। যদিও ইসরায়েলের দাবি অনুযায়ী ইরান যাতে নিউক্লিয়ার শক্তিধর দেশ হতে না পারে তার জন্য তারা আক্রমণ করেছে, এটা কিন্তু একমাত্র কারণ না, আরও একটা কারণ আছে যেই কারণের উপর নির্ভর করছে ইসরায়েলের স্বপ্ন। কি কারণ সেটা? আর ইসরায়েল কেন ইরানের বাদশাহ সাইরাস দ্য গ্রেটকে ত্রাণকর্তা মনে করে এবং তাকে ট্রাম্পের সাথে কেনই বা তুলনা করা হচ্ছে? চলেন রহস্যের গভীরে ডুব দেওয়া যাক। এই যে থার্ড টেম্পল, এটা নির্মাণ করা কেন গুরুত্বপূর্ণ, এসব বিষয়ে ইসরায়েলি জনগণকে সচেতন করার জন্য মাইকদাস এডুকেশন সেন্টার নামে ইসরায়েলে একটি প্রতিষ্ঠান আছে। এই প্রতিষ্ঠানটি কিছু ধাতব মুদ্রা বা টেম্পল কয়েন তৈরি করে, যেগুলো মূলত থার্ড টেম্পলেরই প্রচারণার অংশ। এইবার এই টেম্পল কয়েনটা একটু দেখেন। বাম পাশের যে সিলটা দেখতে পাচ্ছেন, the Persian empire seal, আর ডান পাশে the great seal of America. Persian বলতে আজকের দিনে তো আমরা ইরানকে বুঝে থাকি। ইরান ইসরায়েল তো দা কুমড়া সম্পর্ক, তাই না? তাহলে ইরানের পুরনো জাতীয় প্রতীকটি কেন আমেরিকার গ্রেট সিল সহ একসাথে ইসরায়েলের টেম্পল কয়েন স্থান পেয়েছে? একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট জানেন, ইরান ছিল দ্বিতীয় মুসলিম দেশ যারা ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছিল। এমনকি ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ এবং ইরানের গোয়েন্দা সংস্থার মধ্যে ইন্টেলিজেন্স আদান প্রদানও হতো। আর তখন ইরানের পতাকায় ছিল রাইজিং লায়ন সিম্বল। এমনকি ইসলামী বিপ্লবের পর ইরাক ইরান যুদ্ধে ইসরায়েল ইরানকে সহায়তা দিয়েছিল। তার মানে কি ইসরায়েলের সাথে ইরানের গোপন আতাত রয়েছে? তার উত্তর খুঁজব টেম্পল কয়েনের এই অংশে। উপরের ব্যক্তিকে চিনতে অসুবিধা থাকার কথা নয়, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আর পেছনের ব্যক্তিটি হচ্ছেন পার্সিয়ান বাদশাহ সাইরাস দ্যা গ্রেট। এখন বলতে পারেন পার্সিয়ান বাদশাহ সাইরাসের সাথে ইসরায়েলিদের সম্পর্ক কি? চলেন আগে সেটা বোঝাই। ইসরায়েলিদের ফার্স্ট টেম্পল ধ্বংস এবং তাদেরকে জেরুজালেম থেকে বিতাড়িত করেছিল ব্যাবিলনের শাসক নেবুচাদনেজার। এরপর বনি ইসরায়েলিরা পার্সিয়া সহ বিভিন্ন জায়গায় নির্বাসিত জীবনযাপন করে। পার্সিয়ার সিংহাসনে যখন সাইরাস দ্যা গ্রেট বসেছিলেন, তখন তিনি ব্যাবিলনীয়দেরকে পরাজিত করে জেরুজালেম দখল করেন আর সেখানে ইসরায়েলিদের বসবাস এবং সেকেন্ড টেম্পল নির্মাণের অনুমতি দেন, যার কারণে সাইরাস দ্যা গ্রেট ইসরায়েলিদের নিকট একজন মহানায়ক। কিন্তু প্রশ্ন হচ্ছে অন্য জায়গায়, যুক্তরাষ্ট্রের এত এত প্রো ইসরায়েলি প্রেসিডেন্ট থাকা সত্ত্বেও ডোনাল্ড ট্রাম্পকে কেন সাইরাস দ্য গ্রেটের সাথে তুলনা করা হচ্ছে? তার সিক্রেটটা কি? এবার টেম্পল কয়েনের বর্ডারের এই লেখাটি দেখেন, And he charged me to build him a house in Jerusalem, অর্থাৎ স্রষ্টা আমাকে দায়িত্ব দিয়েছেন জেরুজালেমে তার একটি ঘর তৈরির জন্য। এটা বাইবেলের একটা শ্লোক যেটা পার্সিয়ান বাদশাহ সাইরাস দ্যা গ্রেট বলেছিলেন। এখন এই বক্তব্যের সাথে ট্রাম্পের কানেকশন বোঝার জন্য আপনাকে আরেকটা রহস্যের কাছে নিয়ে যায়। ইসরায়েল 1980 সালে জেরুজালেমকে তার রাজধানী হিসেবে ব্যবহারের সিদ্ধান্ত নেয়, কিন্তু তারা সফল হয়নি। এমনকি খোদ আমেরিকাও এই ব্যাপারে সমর্থন দেয়নি। কিন্তু প্রথমবার ইলেকশনে জিতেই পুরোপুরি একতরফাভাবে ডোনাল্ড ট্রাম্প জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দেয়, সেই সাথে আন্তর্জাতিক সমর্থনও আদায় করে নেয়। এর মাধ্যমে উগ্র ইহুদি জাতীয়তাবাদীরা এমনকি ইভাঞ্জেলিক্যাল খ্রিস্টানরাও নতুন করে উজ্জীবিত হয়। ইভাঞ্জেলিক্যালরা এটাও বিশ্বাস করে যে ঈশ্বর ট্রাম্পকে নির্বাচিত করেছিলেন তাকে দিয়ে জেরুজালেমকে রাজধানী হিসেবে স্বীকৃতি দেওয়ার মতো ঐশ্বরিক সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করতে, যার মাধ্যমে যিশুকে পুনরায় পৃথিবীতে পাঠানোর ক্ষেত্র প্রস্তুত করা যাবে। এখানে অবভিয়াসলি জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে থার্ড টেম্পল নির্মাণের কাজকেও আরও সহজ করে দেওয়া হয়েছে। ট্রাম্পের এই সিদ্ধান্তের পরেই নতুন এই টেম্পল কয়েনটি ডিজাইন করা হয়, যেখানে তাকে পারস্যের বাদশাহ সাইরাস দ্য গ্রেটের সাথে তুলনা করা হয়েছে। সাইরাস দ্যা গ্রেট যেভাবে ব্যাবিলনকে পরাজিত করে ইসরায়েলিদের জেরুজালেমে ফিরে যাওয়া এবং সেকেন্ড টেম্পল নির্মাণের অনুমতি দিয়েছিলেন, ডোনাল্ড ট্রাম্পও ঠিক একইভাবে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোকে নিজের বশ্যতায় রেখে ইসরায়েলিদের থার্ড টেম্পল নির্মাণের অনুমতি দিবে। ইসলামী বিপ্লবের পর ইরান ধীরে ধীরে ইসরায়েলের সাথে তাদের সম্পর্ক ছিন্ন করে। আমেরিকাকে গ্রেট শয়তান এবং ইসরায়েলকে লিটল শয়তান আখ্যা দিয়ে তাদের মৃত্যু কামনা করে। এমনকি তাদের পতাকায় লায়ন সিম্বলের পরিবর্তে লাল টিউলিপ স্থান পায়, যা কিনা ইমাম হুসেনের কারবালা ট্র্যাজেডির সিম্বল এবং একই সাথে আল্লাহ শব্দ আর ইসলামের পাঁচ স্তম্ভকে রিপ্রেজেন্ট করে। সম্প্রতি প্রকাশিত আব্রাহাম অ্যালায়েন্স বিলবোর্ড অনুযায়ী ট্রাম্পের নেতৃত্বে মধ্যপ্রাচ্যের প্রায় সকল দেশ ইসরায়েলের মিত্র বা মিত্র হতে চলছে। মানে এরা ইসরায়েলের থার্ড টেম্পল নির্মাণের জন্য আর থ্রেট না। তবে এখানে কিন্তু ইরানের কোনো প্রতিনিধি নাই। তার মানে বুঝতে পারছেন, অপারেশন রাইজিং লায়ন ছিল ইরানের শাসককেও এই আব্রাহাম অ্যালায়েন্স বিলবোর্ডে নিয়ে আসার একটা প্রচেষ্টা। সেটা হতো ইরানের বর্তমান রেজিমকে ফেলে দিয়ে পুনরায় একটা পাপেট সরকারকে ক্ষমতায় বসানো। তাহলে মধ্যপ্রাচ্যের অন্যান্য প্রতিরোধ গোষ্ঠীগুলোকেও সহজে সাইজ করে দেওয়া যেত। মানে ইসরায়েলের থার্ড টেম্পল নির্মাণে আর বড় কোনো থ্রেট থাকতো না।